বাংলাদেশের জন্য চেন্নাই টেস্টে লাল মাটির উইকেট বানিয়েছিল ভারত, যেখানে সমান সুবিধাই ছিল পেসার ও স্পিনারদের জন্য। টেস্টের প্রথম দিনের সকালটা দারুণভাবে কাটে বাংলাদেশে, কিন্তু শেষ পর্যন্ত স্বাগতিকদের কাছে হারতে হয় দুইশো আশি রানের বড় ব্যবধানে। সিরিজের দ্বিতীয় ও শেষ test শুরু হবে আগামী সাতাইশে সেপ্টেম্বর কানপুরে, যেখানে কালো মাটির উইকেট তৈরি করা হচ্ছে, যার ফলে চেন্নাইয়ের মতো উইকেটে অতটা বাউন্স বা গতি নাও থাকতে পারে। তবে পেসারদের চেয়ে স্পিনাররা বাড়তি সুবিধা পেলেও উইকেটে খুব বেশি টান থাকবে না। চেন্নাইয়ের উইকেটটি চার দিনই বাউন্সি ছিল, কিন্তু কানপুর পিচের ক্ষেত্রে তেমনটা হবে না বলে ধারণা করা হচ্ছে। প্রকৃতগতভাবে ফ্ল্যাট উইকেটে নিচু বাউন্সের দেখা মিলবে। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে তা আরও ধীরগতি হয়ে উঠবে, কেননা সেখানে কালো মাটির উপাদান থাকবে। কানপুরে এমন পিচের কারণে বদল আসতে পারে দুই দলের একাদশেও। ভারতের একাদশের সুযোগ মিলতে পারে বাড়তি স্পিনারও, সেটা কুলদীপ যাদব হবেন নাকি অক্ষয় প্যাটেল তা সময় বলে দিবে। এদিকে আঙুলে ব্যথার কারণে সাকিব আল হাসান খেলা নিয়েও ভর করেছে অনিশ্চয়তা। চেন্নাই টেস্টে বোলিংও কম আসেন তিনি। পরে বাংলাদেশের নির্বাচক হান্নান সরকার জানান, বল করার সময় আঙুলে ব্যথা অনুভব করেন সাকিব। শেষ পর্যন্ত সাকিব একাদশে থাকলেও বাংলাদেশ দলে দেখা যেতে পারে তাইজুল ইসলাম বা নাইম হাসানকে। কানপুরে ভারত সর্বশেষ test খেলেছে দুই হাজার একুশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে। সেই ম্যাচে তিন স্পিনার নিয়ে খেলেছিল তারা। রবিচন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজার সঙ্গে ছিলেন অক্ষয় প্যাটেল। তবে সেই test মাঠে গড়েছিল পাঁচ দিন পর্যন্ত। কানপুরে বড় রান করার সম্ভাবনা রয়েছে ব্যাটারদের, বিশেষ করে বাংলাদেশি ব্যাটারদের জন্য তার কাজে লাগানো খুবই জরুরি, কেননা চেন্নাই টেস্টে হতাশ করেছেন তারা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।